চলতি পথে ভ্রমণে অথবা কাজের ব্যস্ততায় স্মার্টফোন, ট্যাবলেট কিংবা স্মার্ট ওয়াচ চার্জ করার জন্য অনেকেই নিয়মিত পাওয়ারব্যাংক ব্যবহার করে থাকেন। তবে নিরাপদ ও কার্যকর পাওয়ারব্যাংক কেনার ক্ষেত্রে কিছু বিষয় জেনে রাখা গুরুত্বপূর্ণ। প্রথমত, প্রতিটি ডিভাইস নির্দিষ্ট একটি ভোল্টেজে চার্জ নেয়, তাই আপনি যে পাওয়ার ব্যাংকটি কিনছেন সেটা আপনার ফোনের ভোল্টেজ সাপোর্ট করে কিনা সেটি নিশ্চিত করুন। দ্বিতীয়ত, ফোনের ব্যাটারি অনুযায়ী সঠিক মিলিঅ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন পাওয়ার ব্যাংকটি বেছে নিন। ভালো মানের পাওয়ার ব্যাংকে ওভারচার্জ বন্ধের পাশাপাশি তাপমাত্রা নিয়ন্ত্রণ, সার্কিট সুরক্ষা এবং শর্ট সার্কিট প্রতিরোধক প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। তাই কেনার আগে অবশ্যই পাওয়ার ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা যাচাই করে নিন। পাওয়ার ব্যাংক থেকে হরহামেশাই বিস্ফোরণের খবর শুনতে পাই আমরা, তাই কেনার সময় দেখে নেবেন আপনার পাওয়ার ব্যাংকটি লিথিয়াম আয়ন বা লিথিয়াম পলিমার ব্যাটারিযুক্ত পাওয়ার ব্যাংক কিনা। আর সবশেষ, আপনি যে পাওয়ার ব্যাংকটি কিনছেন তাদের চার্জ লেভেল দেখার জন্য ডিসপ্লে বা এলইডি ইন্ডিকেটর আছে কিনা সেটি নিশ্চিত হয়ে নেবেন। এতে আপনি বুঝতে পারবেন কখন চার্জ শেষ হয়ে যাচ্ছে বা ওভারচার্জ হচ্ছে কিনা। বাজারে বেশ কয়েকটি ভালো মানের ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পাওয়া যায়। এদের মধ্যে অ্যাঙ্কর, বাসুস, ফোনেং, AY অন্যতম। এইসব ব্র্যান্ডেড পাওয়ার ব্যাংক অ্যাভেলেবেল রয়েছে KRY ইন্টারন্যাশনালে। পারচেস করতে আজই চলে আসুন আমাদের শপে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।